এখন তো দেখুন, পশ্চিমবাংলায় আমাদের যিনি মুখ্য প্রচারক আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা অক্লান্ত পরিশ্রম করছে, মানুষের কাছে যাচ্ছে এবং জনজোয়ারকে সামনে নিয়ে তারা তাদের বক্তব্য রাখছে। আমাদের এখানে যতটুকু আমাদের সামর্থ্য সেই মতন আমরা সব মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি। প্রত্যেকটা মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের প্রকল্পগুলো বুঝিয়ে বলছি। ভারতবর্ষের যে কেন্দ্রীয় সরকার, যেখানে প্রধানমন্ত্রী সমানে মিথ্যা কথা বলেছেন এবং মানুষের সাথে কিছু করেনি, আর ভোট পাওয়ার জন্য তারা যেভাবে মিথ্যে কথা করেছে, মিথ্যাচার করেছেন, ফেক নিউজ ছড়িয়েছেন, আজকে সেটা প্রমাণিত, এবং অত্যাচার করছেন, ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে আছে নারী নিগ্রহ হচ্ছে, সেগুলো মানুষের কাছে তুলে ধরছি প্রচার তুঙ্গে। একটা কথা শোনো, আমি আমার নিজের এলাকায় নিজের মানুষকে পরিষেবা দেওয়া, নিজের মানুষের সাথে কাজ করা, এর বাইরে যখন দল আমায় কোথাও পাঠায়, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠায়, সেই জায়গাটার সমস্যা নিয়ে ভাবি বা পার্লামেন্টে যখন বলি ভাবি। অন্য কে কোথায় কি বদমাইশি করছে আমি এগুলোতে মাথা দিই না, কেননা এগুলো নোংরামো, এগুলো অত্যন্ত নিম্ন রুচির পরিচয়।
Thank you.